জাতীয়তাবাদী দল সাতকানিয়া লোহাগাড়াতে ঐক্যবদ্ধভাবে কাজ করি যাইয়ে ভোট দিয়ে জয়যুক্ত করে এই আসনটা আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানকে উপহার দিবে।
ফেব্রুয়ারির 12 তারিখ জাতীয় সংসদ নির্বাচনরে সামনে রাহি চট্টগ্রাম 15 সাতকানিয়াত্তুন লোহাগাড়া আসনত বিএনপি মনোনীত ধানর শীষর প্রার্থী আলহাজ নাজমুল মোস্তফা আমিনুরে বিজয়ী গরিবার লক্ষ্যে মক্কা বিএনপি ও জাতীয়তাবাদী সাইবার ফোর্স মক্কার উদ্যোগে প্রবাসী অলরে লই এক প্রাণবন্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত অইয়ে।
আজকে রাত অনেক হয়ে গেছে, আপনারা তো, আমরা তো এখানে এসেছি সবাই, মানে ভোটের মাধ্যমে আমরা কিভাবে দেশের যাব এবং ভোট দেব, এটা এখন আমরা যার যার এলাকা যারা যারা আছেন সবাই দেশে যাইয়া ভোট দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে
সংগ্রামী ভাইয়েরা, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি লোহাগাড়া সাতকানিয়া আসনের মোস্তফা আমিন ভাই চৌধুরীকে নমিনেশন দেওয়ার জন্য। দেশনায়ক জনাব তারেক রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
যুবনেতা ফয়েজ সরকারের সঞ্চালনায় এবং মক্কা বিএনপির সহসভাপতি জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মক্কা বিএনপির সভাপতি আলহাজ আবুল কালাম আজাদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন লোহাগাড়া উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নুরুল আবসার। বিশেষ অতিথি আছেন জাতীয়তাবাদী সাইবার ফোর্স মক্কার সভাপতি রাশেদুল আমিন চৌধুরী।
আমরা চাচ্ছি জয় পরাজয় আল্লাহর হাতে, কিন্তু আমাদের যে অপোজিট দল, ওরা বারবার বলছে সাতকানিয়া লোহাগাড়া সিটটা নাকি ওনাদের। আমি বলবো না।
সবাই নিবন্ধিত এবং ভোটার হয়েছি। আপনারা সবাই আমাদের সেই অঞ্চলের সাতকানিয়া লোহাগাড়াবাসীর এবং বিভিন্ন জেলাভিত্তিক যারা এখানে উপস্থিত আছেন।
এন্ডে বক্তব্য রাখে চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের দপ্তর সম্পাদক আরিফুল ইসলাম, আব্দুল করিম, সহসভাপতি সাইবার ফোর্স মক্কা, খুরশেদ আলম, যুগ্ম সাধারণ সম্পাদক সাইবার ফোর্স মক্কা। এছাড়া উপস্থিত আছেন সরোয়ার কালাম, ফরিদুল আলম, সাবেক ছাত্রনেতা ইমন মির্জা, রিদওয়ানুল হক আজিজ, আবু বকর সহ আরো বহুত কেউ।
নাজমুল মোস্তফা আমিনকে নমিনেশন দেওয়ার কারণে আমরা আনন্দিত হয়ে আজকে আমরা একটি মেজবানের একটি খাওয়া দাওয়া বসে আলোচনা করবো, সেই উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি। আপনারা জানেন, এখানে আমার ছোট ভাইয়েরা সবাই বক্তব্য দিয়েছে, এখানে তো বক্তব্য দীর্ঘায়িত করা যাবে না, কারণ
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل.
অনুষ্ঠানত উপস্থিত প্রবাসী অলর সম্মানে বিশেষ আয়োজনত আছিল জাতীয়তাবাদী সাইবার ফোর্স মক্কার সভাপতি রাশেদুল আমিন চৌধুরী।
এই সাদাত ভাই।
C plus TV, Chittagong.